সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়নে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত এই সাবজেক্টটি কিভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ তোমাদের সিলেবাসটা কি সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এখানে অভিজ্ঞতার আলোকে পিআই এর মাধ্যমে প্রত্যেকটি কাজকে মূল্যায়ন করা হবে। তোমরা জানো সেটা তিনটা ক্যাটাগরিতে, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। তো এখানে দেখো তোমাদের কাজগুলো কিন্তু স্পষ্ট তারা এখানে দেখিয়ে দিয়েছে। অভিজ্ঞতা একে তোমাদের সূচকের গল্প, এখান থেকে তোমরা তোমাদের পাঠ্য বইয়ে দেখবা 1.14, 1.16, 1.18 এই যে চকগুলো রয়েছে এই চকগুলো কিভাবে পূরণ করতে হয় সেই কৌশলটা তোমরা শিখে নিবা। এর পাশাপাশি 1.38, 1.36 এবং 1.37 এই চকগুলো তোমরা এই চকের যে পূরণ বা শূন্যস্থান রয়েছে এই চকগুলো পূরণ করা শিখবা। এর পাশাপাশি 24 পৃষ্ঠার একক কাজ, ডায়াগ্রামের লুকানো নাম্বার খুঁজে বের করার পদ্ধতি, এরপর 28 পৃষ্ঠার 3 নং এবং 4 নং অঙ্কগুলো, এগুলোর সমাধান শিখবা। এরপরে আমরা যদি এখানে এরপরে অভিজ্ঞতা 2-এ যদি যাই আমরা, অভিজ্ঞতা 2 বীজগণিতীয় রাশির সূচক, এখান থেকেও সেম একইভাবে তোমাকে 53 পৃষ্ঠা এবং 55 পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেই একক কাজগুলোর সমাধান করতে হবে। তোমাদের মূলত প্রত্যেকটি কাজকে প্রত্যেকটি আলাদা পিআই এর মাধ্যমে বা পিআই সূচকের মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। আচ্ছা, এরপর দেখো আমরা দ্বিতীয় অভিজ্ঞতা কী কাজ ছিল সেটা দেখে নিলাম। এখন অভিজ্ঞতা 3-এ তোমাদের যে কাজটি মূল্যায়ন করবে ভগ্নাংশের গসাগু ও লসাগু, এখান থেকে তোমাদের 60 পৃষ্ঠা, 65 পৃষ্ঠা এবং 70 পৃষ্ঠা যে একক কাজগুলো রয়েছে সেখান থেকে 10টি গুণনীয়ক নির্ণয় এবং উপস্থাপন। মূলত এখানে 70, 60, 65 এবং 70 পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেগুলো এবং 10টি গুণনীয়ক নির্ণয়, এই কাজটি তোমরা শিখবা। ওকে, 61 পৃষ্ঠার একক কাজের কোন ভগ্নাংশটি বড় এবং কোন ভগ্নাংশটি ছোট, আর এরপর 70 পৃষ্ঠার একক কাজের সমাধানগুলো উপস্থাপন। দেখো এখানে কিন্তু তোমাদের 61 পৃষ্ঠার একক কাজ, 70 পৃষ্ঠার একক কাজগুলো এবং এখানে 61 পৃষ্ঠার কোন ভগ্নাংশটি বড় এবং কোন ভগ্নাংশটি ছোট সেই বিষয়টা কিন্তু তোমাকে তুলনা করা শিখতে হবে বা জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি অভিজ্ঞতা 4-এ যাই, যে শিরোনাম হচ্ছে অনুপাত এবং সমানুপাত, এখান থেকে তোমাদেরকে 99 পৃষ্ঠা এবং 102 পৃষ্ঠায় যে একক কাজগুলো রয়েছে সেই একক কাজগুলোর সমাধান তোমাদেরকে শিখতে হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপরে এখানে দেখা আরও আছে যে 199 পৃষ্ঠা এবং 102 পৃষ্ঠার একক কাজ, 92 পৃষ্ঠার ছবি মাপার দলগত কাজ পরিকল্পনার সমাধান উপস্থাপন, 92 পৃষ্ঠার, আচ্ছা 92 পৃষ্ঠার এই কাজগুলো। এরপরে দেখো অভিজ্ঞতা 5-এ যদি যাই আমরা, এখানে আকৃতি দিয়ে চেনা যায়, এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো তোমাদের কিন্তু এখানে সবগুলো সাবজেক্টেরই বিষয়ভিত্তিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছে বোর্ড কর্তৃক সেটা কিন্তু অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখান থেকে মূল্যায়ন করো 114 পৃষ্ঠার একক কাজগুলো, 114 পৃষ্ঠার একক কাজ, 120 পৃষ্ঠা, 116 পৃষ্ঠা এবং 116 পৃষ্ঠার এই কাজগুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করছে। সো তোমরা পূর্ব থেকে এই কাজগুলো, একক কাজগুলো শিখে নিবা, ঠিক আছে।
এরপরে অভিজ্ঞতা 6-এ যদি আমরা দেখি সর্বসমতা এবং সাদৃশ্যতা, এখান থেকে 135 পৃষ্ঠার একক কাজ, এরপরে 136 থেকে 137 পৃষ্ঠার দলগত কাজগুলো, 135 থেকে 135 পৃষ্ঠার দলগত কাজ, এরপর 135 পৃষ্ঠার দলগত কাজের ফলাফল, 135 পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা শিখব। অভিজ্ঞতার সাথে আমাদের বাইনারি সংখ্যার গল্প, এখান থেকে API এর আলোকে যে কাজগুলো মূল্যায়ন করা হবে, বাইনারি নামের মালা, বাইনারির ঘড়ি, বাইনারির প্যাটার্ন ইত্যাদি কাজের সমাধানগুলো আমরা শিখে নিব। তো এখানে দেখো আরও বিষয়টা বিস্তারিত এখানেও দেওয়া আছে যে 149 পৃষ্ঠার এক অনুশীলনী 1 থেকে 3 নং সমস্যার সমাধান তোমাকে জানতে হবে। এরপরে বাইনারি পদ্ধতি প্রয়োগের অনুশীলনী 3 নং প্রশ্ন সমাধান উপস্থাপন, এই কাজটি তোমাদেরকে শিখে নিতে হবে। এই কাজটি শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে। অভিজ্ঞতা 8-এ তোমাদেরকে চলো বৃত্ত চিনি, এখান থেকে শিক্ষক 171 এবং 176 পৃষ্ঠার দলগত কাজের কাজগুলো, 171 পৃষ্ঠা এবং 176 পৃষ্ঠার দলগত কাজগুলো, 171 থেকে 176 পৃষ্ঠার দলগত কাজের 100 এবং 178 পৃষ্ঠার কাজগুলোর সমাধান তোমরা শিখে নিবা। এরপরে দেখো আমাদের এরপরে অভিজ্ঞতা 9-এ বীজগণিতীয় রাশি উৎপাদক ও গসাগু লসাগু, এখান থেকে তোমাদেরকে মূল্যায়ন করতে বলা হবে 182 ও 185 পৃষ্ঠার একক কাজ, এরপরে কাজগুলোর সমাধানের গাণিতিক যুক্তির ব্যবহার এই বিষয়টি। এরপরে এখানে অভিজ্ঞতা 10-এ তোমাদেরকে মূল্যায়ন করাবে নানা রকম আকৃতি মাপি, এখান থেকে 192 পৃষ্ঠার 2 নং চকটি, 192 পৃষ্ঠার 2 নং চকের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তোমরা শিখে নিবা, ঠিক আছে। এরপরে এখানে 196 পৃষ্ঠা রয়েছে, 196 পৃষ্ঠার জোড়ায় ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র প্রমাণ ও প্রতিবেদন ব্যাখ্যা, এখানে আরেকটা কাজ রয়েছে, এই কাজটা শিখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে 102 পৃষ্ঠার দলগত কাজে যথাযথ সূত্রের প্রয়োগ ও ফলাফলের ব্যাখ্যা, এখানে 102 পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেটাও তোমরা শিখবা। তোমাদের পৃষ্ঠা নম্বর সহকারে এখানে উল্লেখ রয়েছে। অভিজ্ঞতা যদি আমরা 11 দেখি, বীজগণিতীয় রাশির ভগ্নাংশের গল্প, এখান থেকে 120 থেকে 25 পৃষ্ঠার কাজের ক্ষেত্রে বীজগণিত রাশির গুণভাগ প্রক্রিয়া পরিচালনার সময় বিভিন্ন কৌশল সমন্বয় করছে কিনা, অর্থাৎ 120 পৃষ্ঠা থেকে 125 পৃষ্ঠার যে বীজগণিত রাশির গুণভাগগুলো রয়েছে সেগুলোর সমাধান, ঠিক আছে। এর পাশাপাশি এখানে 125 পৃষ্ঠার মূলত কাজগুলো। এরপরে অভিজ্ঞতা 12 যদি আমরা দেখি, এখানে বীজগণিতীয় রাশির সমীকরণ, এখান থেকে যেটা মূল্যায়ন করবে 129 ও 132 পৃষ্ঠার একক কাজ, এরপরে 129 132 পৃষ্ঠার একক কাজ এবং অনুশীলনী কাজের ক্ষেত্রে প্রকল্প গণনা দক্ষতা, 29 এবং 132 পৃষ্ঠার মূলত এই কাজগুলো শিক্ষক তোমাদেরকে এখানে মূল্যায়ন করবে। বীজগণিতের রাশি যোগ বিয়োগ সম্পর্কে মূলত এখানে সমস্যাগুলো, ঠিক আছে? ওকে, আচ্ছা, তোমরা তোমাদের পেজে গেলে পৃষ্ঠা নাম্বার অনুযায়ী তোমরা তোমাদের বইতে এগুলো খুঁজবা, দেখবা 100, তখন তোমরা বুঝতে পারবা যে আসলে তোমাদের কাজগুলো কি, শিক্ষক তোমাদেরকে কি মূল্যায়ন করতে চায়। ওকে, অভিজ্ঞতা 13, এখানে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এখান থেকে তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে। 145 ও 46 পৃষ্ঠার দলগত কাজগুলো, তথ্য বিশ্লেষণ ও উপস্থাপন, 155, 57, 59 পৃষ্ঠা, 62 পৃষ্ঠার কাজগুলো, এই কাজগুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda study bd চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমাদের কোনো কিছু জানার থাকলে বা পরামর্শ বা কোনো কিছু যদি জানাতে পারো ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।